দর্শক দেখতে পাচ্ছেন ওনার সঙ্গে একটু কথা। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, প্রথম থেকেই আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আসছি। বাংলাদেশে যে ফ্যাসিবাদ ছিল, ঠিক আছে, দীর্ঘ দীর্ঘ বছর ধরে এরা যে যে ষড়যন্ত্র করে আসছিল বাংলাদেশের বিরুদ্ধে, সকল ছাত্র জনতা মিলে এই আন্দোলনকে সফল করছে পাঁচই আগস্টে। কিন্তু তারপরেও কিছু ফ্যাসিস্ট আছে যারা এখনো মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে, তাদেরকে দেখানোর জন্য মূলত আজকে এই বত্রিশের যে বিশাল যে কাজটা হয়েছে, এটা আমরা আরো আগেই করা উচিত ছিল। ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে এরকম ফ্যাসিবাদ বা যারা আছে, ফ্যাসিস্ট যারা আছে, তাদের সকল আস্থানা আমরা এইভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আমরা এইভাবে ঘুরিয়ে দেব।
এবং আপনার হচ্ছে এই জায়গাটায় কি তৈরি করা এখন বর্তমানে উচিত বলে মনে করেন?
এখানে কোনো কিছু আমরা এখানে পাবলিক টয়লেট হবে, পাবলিক টয়লেট, এখানে পাবলিক টয়লেট হবে, ঠিক আছে,
পাবলিক টয়লেট
কোনো কিছু হবে না, শুধু পাবলিক টয়লেট হবে, কোনো টাকা লাগবে না, সবাই আসবে আর ধিক্কার দিয়ে যাবে এখানে।
এখানে, সেই জন্য তো আসলে শেখ হাসিনার আমলটা এমনই ছিল যে আপনারা ভোট দিতে পারছিলেন,
আমরা ষোলো বছরে আমি নিজে ভোট দিতে পারি নাই, আমাদের মতো আরো অনেক ছেলেরা ভোট দিতে পারে নাই, অনেক জনগণ ভোট দিতে পারে নাই, কেউই ভোট দিতে পারে নাই। ঠিক আছে, আমার ভোট আরেকজন দিয়ে দিচ্ছে, রাতে আধারে ভোট হয়ে গেছে ভাই। এটা তো আপনারা প্রমাণ আছে, সবাই প্রমাণ আছে।
তো এটাই হচ্ছে আজকে বহি প্রকাশ করলেন সেখানে।
সেটাই আজকে আজকে এই ভেঙে চুরে, কালকের থেকে ভেঙে চুরে সব এটা প্রমাণ প্রমাণ করে দিলাম যে বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ আর জন্ম নিতে পারবে না কখনো।
আগামীতে যদি কোনো সরকার এরকম করে তাদের কি
তাদের বিরুদ্ধে আমরা লড়ে যাব, তাদের বিরুদ্ধে আমরা লড়ে যাব, এইভাবেই চলবে।
এইভাবে চলবে? ধন্যবাদ আপনাকে। তো দর্শক আপনারা শুনতে পারলেন সাধারণ মানুষের মতামত। তারা বলতেছে যে আগামীতে যদি কোনো সরকার এইভাবে কোনো কিছু করে আমরা তাদেরকেও এইভাবে উৎখাত করব, উচ্ছেদ গুড়িয়ে দুমিয়ে দেব। কেউ মাথা চাড়া দিয়ে যদি ওঠে এর পরে তো আমরা তাদেরকেও এইরকম কাজটা করব। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন যে যারা এইরকম আগামীতে এরকম স্বৈর শাসক হয়ে উঠবে তাদের বিরুদ্ধেও আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে সাধারণ মানুষ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের অবস্থা, শত শত মানুষের ভিড় এখানে, শত শত মানুষ এখানে আজকে এসেছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং বর্তমানে বাড়ির চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে এসেছে, এসে তারা ইট ভাঙতেছে এবং তারা তাদের বহিঃপ্রকাশ করতেছে যে এক সরকার যে এই ধরনের আচরণ করেছে, এগুলো দেখে পরবর্তী যারা এই দেশ শাসন করবে, যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদেরকে এসব মাথায় রাখতে হবে, তেমনটি কিন্তু তারা বলতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে এখানে ধানমন্ডি বত্রিশে।